আজকে চার রমজান, তো কে কে মেকওভারে তো থ্রি কে সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে ইউটিউব চ্যানেলে। আজকে আমার কে কে মেকওভারের নিজস্ব নার্সারি, মানে নিজের হাতে লাগানো গাছের সবজি রান্না করব আজকে। তো সবজি কাটার জন্য আমি নিয়েছি ট্রে এবং চাকু। আসো, ফোন নিয়ে আসো। তো এখন হচ্ছে কে কে মেকওভারের সবজি গাছ থেকে সবজি ছিঁড়ে সবজি রান্না করব। এটা হচ্ছে কে কে মেকওভারের অফিস রুম। জুতাটা কোথায়? যেটা দিয়ে আমরা পাড়া দিই, জুতাটা কোথায়?
বাইরে হয়তো।
কেন কালো জুতাটা? আচ্ছা আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এটা হচ্ছে কে কে মেকওভারের কাঁচামরিচ গাছ, নিচে করো। যে গাছে কিছু বেশ কিছু মরিচ ধরেছে, তো আজকে মরিচগুলি ছিঁড়বো আমি। তো ভাবলাম লাইভে এসে আপনাদেরকে দেখাই। দেখুন আরো কিছু মরিচ আছে, এদিন রাতে একটা ক্লায়েন্টকে দিয়েছিলাম খাওয়ার জন্য। এগুলো হচ্ছে আমার হাতে লাগানো গাছের মরিচ, যেটা আজকে ফার্স্ট টাইম যেটা দিয়ে রান্না হবে। এখানে কিন্তু গাছে কালো মরিচও ধরেছে এবং সাদা মরিচও ধরেছে। যে আরো কিছু মরিচ আছে এখানে, ওগুলা ছিঁড়বো না, এখানে সাদা মরিচও আছে। আচ্ছা যাই হোক, তো তিনটা কাঁচা মরিচ নিলাম। সাথে নিব কুমড়া পাতা, এই যে মিষ্টি কুমড়ার পাতা নিয়ে নিব। লাউ পাতা নিয়ে নিচ্ছি দুই একটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাউ পাতা, কিছু লাউ পাতা নিয়ে নিচ্ছি। ওকে, এখন যেটা করব, এখানে কিন্তু ধনিয়া পাতা গাছও আছে। আজকে কি বেগুন চাকুটা দাও, এই যে চাকু দিয়ে বেগুন ছিঁড়ে নিলাম একটি। পাতা নিব। এটা কিন্তু কে কে মেকওভারের নার্সারি, নিজে হাতে লাগানো গাছের সবজি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কে কে মেকওভারে কিন্তু এই যে লাল শাক। তো আমি আজকে লাল শাক নিতে চাচ্ছি না, আমি চাচ্ছি লাল শাকটা আলাদা একদিন স্পেশাল চিংড়ি মাছ দিয়ে করবো। আপাতত আমি ধনিয়া পাতা যেটা হয়েছে, ধনিয়া পাতাটা দেখুন। আমার স্টাফরা যতটুকু পারে এই নার্সারিতে পানি দেওয়া, দেখাশোনা করা সবই ওরা করে, কারণ ওরা জানে গাছ আমার খুব পছন্দের, গাছপালা আমি খুব পছন্দ করি। ধনিয়া পাতা ছিঁড়লাম, এই ডগাটা কেটে নিই, এগুলোতে এমনি রোদ্রে কষ্ট হয়ে যায় এর, ঠিক না?
হুম।
রোদ্রে ওর কষ্ট হয়ে যায়, দরকার নেই। আমার এখানে কিন্তু লেটুস পাতা গাছও আছে, আছে বোম্বাই মরিচ গাছ এবং ফুলের গাছও আছে। ওগুলো হচ্ছে বেগুন গাছ। এই গাছের আগাটা কেটে নিই, কারণ এমনি তো মরে যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ, আসলে। হ্যাঁ।
এই লাউ গাছটা আমার আরো আগে থেকে এরকম বাড়লে একটু একটু করে কাটা উচিত ছিল, এমনি সাথে মরে যাচ্ছে। তবে এটা কেটে নিই, আগা বাড়ুক, সমস্যা নেই, এখান থেকে আগা বের হবে। আর এগুলা কিন্তু বিলাতি ধনিয়া পাতা, সাথে আছে মরিচ গাছ এবং ধনিয়া পাতা গাছ আছে কিছু। ধনিয়া পাতা ছিঁড়ে নি। এই যে এটা হচ্ছে ধনিয়া পাতা। আর কিছু ধনিয়া পাতা আছে আমার এখানে, এই যে, যেটা এক্সট্রা করে আমার ধনিয়া পাতা নিতে হবে না। দেখুন আমার এত আহ কি সুন্দর ফ্লেভার, আমার এত ভালো লাগতেছে।
আসলে।
নিজের হাতে লাগানো গাছের আসলে সবজির মজাটাই আলাদা। একটু দেখাও, ব্যাকগ্রাউন্ডটা দেখাও, এত শব্দ কোথা থেকে আসতেছে, কথা বলো।
হ্যাঁ, বাই।
কথা বলো।
K কে মেকওভারের লোকেশন হচ্ছে শাহ আলী মাজারের ফার্স্ট, মানে মিরপুর এক এর ফার্স্ট গেটের উপরে।
চলো, এটার সাথে একটা আলু দিলে কিন্তু একটা সবজি হয়ে যাবে।
হ্যাঁ।
তো আমাদের আরো কিছু কিছু গাছ আছে যেগুলো আমি একটু আপনাদেরকে পরিচয় করাই। আচ্ছা, সেটা হচ্ছে, এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, ওইটা হচ্ছে ফুলের গাছ আছে। এখানে কিছু আহ রজনীগন্ধা না গাঁদা ফুল গাছের গাছ ছিল যেগুলো মারা গেছে। ওই শাক গাছ না এগুলা শাকই তো এগুলো।
কোনগুলো?
আচ্ছা যাই হোক, এগুলা থাকুক, আজকে লাগবে না।
আপু এটা কি গাছ? যেটা দুব্রো দুবো।
এটা হচ্ছে টাইফুল গাছ, হ্যাঁ টাইফুল গাছ। আর বিলাতি ধনিয়া পাতা আছে, লেটুস পাতা আছে, আছে মরিচের গাছ, এবং আছে পাতাকপির গাছ, বেগুনের অসংখ্য চারা আছে, আর সাথে আছে কিছু ফুলের গাছ।
এই যেখানে ফুল ধরছে।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। এটা কিন্তু কে কে মেকওভারের অফিস রুম, আমার নিজের পার্সোনাল অফিস রুম।
রুম।
যে অনেক বেশি ক্লান্ত হয়ে গেলে এসে একটু বিশ্রাম নেই বা বসি, বা আমার সাথে যদি কেউ দেখা করতে আসে আমার ক্লায়েন্ট, সেটা এখানে বসে। আর যেটা এতক্ষণ আপনারা কে কে মেকওভারের নার্সারি দেখলেন, সেটা হচ্ছে আমার খুব শখের একটা জায়গা। যখন আমি কে কে মেকওভার ফার্স্ট টাইম দেখতে এসেছিলাম তখন থেকে আমার শখ ছিল যদি আমি এটা নিতে পারি, টাইটানিক জাহাজের মতো করবো। এখানে এসে দেখাম তো টাইটানিক জাহাজের মতো কেন বলেছিলাম, দেখো এটার মাথাটা কেমন, এই যে টাইটানিক জাহাজের মতো, দেখুন, দেখেছেন এই যে মাথাটা, এই মাথাটা এমনই। খুব শখ করে করেছি এটা আমি। কে কে মেকওভারের লোকেশন হচ্ছে মিরপুর এক, শাহআলী মাজারের ফার্স্ট গেট। এই দেখুন, এটা হচ্ছে শাহআলী মাজার, যেটা ফার্স্ট গেটে আপনারা যদি আসেন, আসলেই কিন্তু সেলিম খান মার্কেটে ফার্স্ট ফ্লোর, আপনারা কে কে মেকওভার পেয়ে যাবেন। কে কে মেকওভারে কিন্তু দুইটা গেট, এই একটা গেট আর একটা গেট কিন্তু অপর পাশে। সো দেরি না করে জলদি চলে আসুন কে কে মেকওভারে। তো আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট। না এখন বিদায় নিব না, আচ্ছা আপনাদের সাথে একটু সবজি কাটি আর কিছু পার্লার রিলেটেড গল্প করি। এটা হচ্ছে আমার সবজি। আমাদের ক্লায়েন্ট সার্ভিস নিচ্ছে ভিতরের রুমে। যেটা গল্প হচ্ছে হেয়ার কালার, ফার্স্ট কালার অনেকেরই বসে, সেকেন্ড কালার কেন বসে না? সেকেন্ড কালার বসাতে হলে কিন্তু hair colour protector shampoo use করতে হয়। আপনারা এটা জানেন কিনা জানি না, hair colour protector shampoo use করতে হয়, তাহলে সেকেন্ড কালার বসে। এবং কালার যারা করে, কালার করার পরে ক্লায়েন্টের, বেশিরভাগ ক্লায়েন্টের বলা থাকে যে ম্যাম আমাদের চুল সফট হয়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এটা কারণ কি? এটার কারণ হচ্ছে এইটাই যে কালার, হেয়ার কালার করার পরে রেগুলার হেয়ারে সিরাম ইউজ করতে হবে, হেয়ার মাস্ক ইউজ করতে হবে এবং কালার প্রোটেক্টর শ্যাম্পুও কিন্তু সাথে ইউজ করতে হবে, না হলে কিন্তু হেয়ারে প্রবলেম হবে। এটা সব ক্লায়েন্টকে কিন্তু বলে দিতে হবে।
আর কালার প্রোটেক্টর শ্যাম্পুর সাথে হেয়ার হেয়ার সিরাম যেটা, সেটা কিন্তু একটু ভালো ব্র্যান্ডের নেবেন। আর হেয়ার মাস্ক একটু নর্মাল ব্র্যান্ডের নিলেও চলবে, কোনো প্রবলেম হবে না, বাট এই দুইটা জিনিস একটু ভালো ব্র্যান্ডের নেবেন। এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড কথা, কিছু মানুষ বলতেছে তাদের চুল পড়ে যাচ্ছে। চুল পড়ে যাওয়া নিয়ে কিছু কথা বলি, কিছু টিপস দিয়ে যাই। তাদের চুল পড়ে যায়, আমারও কিন্তু চুল পড়ে। তো তখন চুল কখন পড়ে? যখন আমাদের চুলের কিন্তু একটা প্রাণ আছে। চুল যখন পড়া শুরু হয় তার কারণ হচ্ছে আমরা চুল ভালোভাবে শ্যাম্পু করি না কন্টিনিউ, এবং কন্টিনিউ চুলে তেল দেই না, যার কারণে চুল এই ক্ষতিটা হয় এবং এই প্রবলেমটা হয়। তো আমাদের উচিত কি, সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার চুলে শ্যাম্পু এবং তেল দেওয়া। হ্যাঁ, রাতে শ্যাম্পু দিলেন, সকালে আপনি যদি একান্ত সময় না পান অন্তত গোসলের দশটা মিনিট আগে হলেও চুলে একটু তেল দিন। দেখুন, আমাদের বডিতে আমরা ফেসিয়াল বা ম্যাসাজিং এই কারণে নেই, আমাদের যে বডির লোমকূপগুলি আছে সেগুলা যাতে ক্লিয়ার হয়। ঠিক তেমনি আমাদের হেয়ারের যে স্কাল্প আছে সেটাও কিন্তু ওপেন হওয়ার জন্যও কিন্তু আমাদের একটা কিছু করা উচিত। হেয়ারে যখন আমরা অয়েল ম্যাসাজ করি, অয়েল ম্যাসাজ আমাদের কি কি বেনিফিট আসে, ফোনটা নিয়ে আসো। হ্যালো, আসসালামু আলাইকুম।